আবারও চলে আসলাম লাইভে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে আসেন। মিনিট হবে চলে আসবে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। তাই তাই নেই এক কে ভিউ কেউ নাই, সবাই একটু দ্রুত চলে আসেন লাইভে, আড্ডা দিব। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। এখনো ওয়াচিংয়ে কেউ নাই, দুইজন ওয়াচিংয়ে চলে এসেছেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন, যারা নতুন আমার চ্যানেলে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। তুমি কি জঙ্গলে বসে বসে করতেছো না মানে ভিডিও? আমাকে কি তোমার দেখে তার মনে হয় নাকি? হাই হ্যালো আকাশ, আটজন হয়েছে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। নাম কি? আমার নাম রাকিব। কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। যারা আমার চ্যানেলে নতুন,
হ্যাঁ ভাই, জঙ্গলে বসে বসে করতে।
হুম হ্যাঁ ভাই, জঙ্গলে বসে বসে লাইভ করতেছি। শেরপুর, শেরপুর থেকে লাইভ দেখতেছে এক ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কে কোথা থেকে এগারো জন ওয়াচিং আছেন সবাই একটু লাইক, যারা নতুন এসেছেন তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আটজন এই কাজটা।
কে কোথা থেকে লাইভ দেখতেছেন? আটজন ওয়াচিং আছেন। যারা নতুন এসেছেন তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা নতুন এসেছেন আমার লাইভে সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভ দেখছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। শেরপুর লাইভ করতেছি তুই কে রে? শেরপুর লাইভ করতেছি তুই কে রে? আমি কে মানে আমি তো ড্যাড। পাঁচজন ওয়াচিং এ আছেন, সবাই একটু লাইক করেন। যারা নতুন এসেছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা নতুন এসেছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তোর কাম কাজ নাই ভাই? না ভাই, আমার কাম কাজ নাই, কাম কাজ আছে যা আমার তাই তো করতেছি, আমি লাইভ করতেছি, আমার কাম কাজ এটাই। জিএফ সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। চারজন ওয়াচিং এ আছেন, সবাই একটু লাইক করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে বলেন। কে কোথা থেকে, তোমার বয়স কত?
আমার মতো
আমার বয়স সতেরো বছর ভাইয়া। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে বলেন। আটজন ওয়াচিং এ আছেন, সবাই একটু লাইক করেন, সবাই একটু লাইক করেন। উল্টো উল্টো পাল্টা কথা কবি না, তাহলে চলে যাবেন এসে। সাতজন ওয়াচিং এ আছেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। একটাই যে মাল কেমন শুরু হয়েছে তোর মার সাউ। কেউ খারাপ কমেন্ট লিখবেন না, এতে কমেন্ট ব্লক খাবেন আপনারাই, আমার কিছু যায় আসবে না। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি যশোর ভাইয়া, আপনার বাড়ি কোথায় একটু বলবেন। সাতজন ওয়াচিং আছেন, সবাই একটু কমেন্ট আসেন, বেশি বেশি কমেন্ট করেন। যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করেন। তোর মা যারা গালাগালি দিচ্ছেন তাকে মনে হয় তো মা বোন নেই বাসায়, আমার মা বোন আছে। মিস্টার বিস্ট হাই হ্যালো, কেমন আছেন আপনারা ভাই? S M S mister Beast সুন্দর, মিস্টার বিস্ট আমার লাইভে আছে বর্তমান।
এই পরীক্ষা দিয়েছো?
হুম দুইটা লাইক হয়েছে, ওয়াচিং কমে গেল কেন? সবাই একটু লাভরি একটু রাও, সবাই একটু লাভরি একটু রাও, ওয়াচিং বাড়াও। কে কোথা থেকে কে কোথা থেকে লাইভ দেখতেছো সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ দেখতেছো সবাই একটু বেশি বেশি কমেন্ট করো। সবাই একটু লাভ রিয়েক্ট উড়াও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং বাড়াও, সবাই একটু ওয়াচিং বাড়াও। বাংলাদেশি কে ভাই? আমি তো বাংলাদেশি, তুমি কি তুমি কি বাঙালি? দুজন ওয়াচিং, তিনটা লাইক। যে যে নতুন আসছো আমার লাইভে সবাই একটু বেশি বেশি কমেন্ট করো।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
হ্যাঁ ভাই, লাকি তো খা, খাও, তুমিই খাও।
এ ভাই বিড়ি খাও না, লাখি খাবে নাকি?
হ্যাঁ ভাই, শরীয়তপুর থেকে দেখার জন্য ধন্যবাদ।
চারজন ওয়াচিং, সবাই একটু লাভ একটু রান। খুলনা থেকে দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। আমি যশোর থেকে, আমি যশোর থেকে লাইভ করতেছি। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য খুলনা থেকে। আমারও খুলনা জেলার পাশেই আমার গ্রাম যশোর, জেলা যশোর, গ্রাম যশোর না, গ্রাম ভাটপাড়া, থানা অভয়নগর। বিড়ি খাবে বিড়ি?
হ্যাঁ ভাই, অবশ্যই অবশ্যই ভাই, তোমার আইডি থেকে অবশ্যই ঘুরে আসবো। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ভাই।
যারা নতুন এসেছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন অবশ্যই। যারা এখনো লাইক করেনি লাইক করে দিবেন, যারা এখনো লাইক করেননি লাইক করে দিবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে জানাবেন, একটু বেশি বেশি কমেন্ট করেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ, আমরা তো বাংলাদেশি, তুমি কোন দেশে ভাই? তোমার তো দেখে মনে হচ্ছে তুমি বাঙালি।
তোমার বাড়ি কোথায় সোনা? আমার বাড়ি যশোর সোনা। বাবু, বাবু আমার বাড়ি যশোর। তোমার বাসা কোথায় একটু জানাবা।
ভাই লাইভে কিন্তু ওয়াচিং কমে যাচ্ছে ভাইয়া।
সবাই একটু লাভ একটু রাও, ওয়াচিং বাড়াও, ওয়াচিং কমে যাচ্ছে,
রে পূজা বাড়াই।
সাতজন চলে গেছে আবার। সবাই একটু লাইক করো, কে কোথা থেকে লাইভ দেখতে পাচ্ছ একটু কমেন্টে জানাও। মিস্টার বিস্ট,
হ্যাঁ ভাই, মাহিম ভাই ধন্যবাদ।
হুম সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করেন, লাইক করেন। তিনটা লাইক কেন, সাতজন ওয়াচিংয়ে তিনটা লাইক থাকলে হবে না, সবাই একটু লাইক করেন প্লিজ। আর কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্টে আসেন, সবাই একটু কমেন্টে আসেন বেশি বেশি। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু ওয়াচিং বাড়ান, সবাই একটু লাভ একটু রান। পাশেরটা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে, লাভ একটু রাতে হবে এবং আমার লাইভে ওয়াচিং বাড়াতে হবে, তাহলে আপনারা পাশেরটাকে দেখতে পারবেন ইনশাআল্লাহ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে আসেন, সবাই একটু কমেন্টে আসেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে আসেন।
ও আপনি বিদেশে, আপনার বাসা কই, কোন দেশে ভাই আপনি? ভাইয়া না আপু?
বিদেশি মানে মনে হয় ওই প্রবাসী,
না ভাই, আমি রূপবতী না ভাই, কিন্তু আমি একটু জাওরাবতী।
আমি রাঙ্গাবতী।
না ভাই, আপনাকে কিছু মনে করেন না ভাই, ওয়াচিং কমে যাচ্ছে।
ওয়াচিং কমে যাচ্ছে কেন? সবাই একটু বেশি বেশি কমেন্টে আসেন।
খালি স্ট্রাইক করে লাইভে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে। তোমার নাম কি? আমার নাম রাকিব ভাইয়া, আপনার নাম কি? ইসলাম না?
সালমা আসমা। এই আসমাউল আলী ভাই, তুমি ইসে দাও, যে কোনো একটা ওয়েবসাইটে দাও ভাই, ইউটিউবে অবশ্য পাবা না।
আমি ইউটিউবে এগুলো পাওয়া যায় না। আপনাদেরকে ধন্যবাদ, সবাই একটু সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখছেন কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু। বা আপনারা কেউ খারাপ কমেন্ট করেন না, এতে আপনাদের ক্ষতি হবে, আমার কিছু যাবে আসবে না, এতে আপনাদেরই ক্ষতি হবে। পরবর্তী আমার লাইভ আপনারা দেখতেই পারবেন না। এত সুন্দর লাইভ চলতেছে।
লাবিব ভাইয়া ধন্যবাদ। ভাই দুপুরে কি খাওয়া দাওয়া হয়েছে আপনাদের?
হুম না, আমার নাম লাবিব। আচ্ছা, কেউ খারাপ কমেন্ট করেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ করতেছি। এগুলো ক্রোম ডট কমে পাওয়া যাবে না, গুগলে পাওয়া যাবে সার্চ দিলে, আমার লাইভে পাওয়া যায় না এগুলা। সবাই একটু ওয়াচিং কমে যাচ্ছে কেন? সবাই একটু লাভ দিয়ে একটু রান, সবাই একটু লাভ দিয়ে একটু রান, ওয়াচিং কমে যাচ্ছে। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে বলেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে।
হাই হ্যালো,
আমি বাংলাদেশ থেকে বলছি। আচ্ছা, আমিও বাংলাদেশ থেকে বলছি। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চারটা লাইক লাইক হয়ে গেছে, তাহলে তিরিশটা হয়ে গেল লাইক। সবাই একটু নতুনরা একটু সাবস্ক্রাইব করবেন, নতুন যারা আইসেন লাইভে সবাই একটু সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু লাভ দিয়ে একটু ডান ওইভাবে, তাহলে ওয়াচিং বাড়বে। সবাই একটু লাভ দিয়ে একটু ডান, ওয়াচিং বাড়বে।
এই লাবিব ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও
ওই মালটাকে একটু দেখতে চাই। ও মাল না,
ভাই। ভাই আমি কোনো প্রোডাক্ট বা মাল না ভাই।
কে কে কোথায়?
ভাই দেখছো ভাই?
সাতজন, সাতজন ওয়াচিং এ চলে আসছে, সাতজন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে, কে
হ্যাঁ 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 ভাইয়া, হ্যাঁ ভাইয়া বিটমেটে অবশ্যই দেখতে পাবেন।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন। পাঁচটা লাইক হয়ে গেছে, সাতজন ওয়াচিং আছেন। সবাই একটু সাবস্ক্রাইব করেন, কে কোথা থেকে খারাপ কমেন্ট করেন না, এতে আপনাদের সমস্যা হবে, আমাকে যাবে আসবে না। এগারো জন ওয়াচিং এ চলে আসেন, সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব লাইক করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। এগারো জন ওয়াচিং এ আছেন, পাঁচটা লাইক। সব করে খারাপ কমেন্ট করতে চাইছে, ওকে কমেন্ট শো করে।
হ্যাঁ বিল্লাল ভাই, হ্যাঁ
হুম, খুব সুন্দর লাইভ হচ্ছে, পরামর্শ ভাই।
ভাই পরামর্শ ভাই আমরা তো দিতে চাইনি, কিন্তু চাচ্ছে আর কি বলবো।
সবাই ছয়টা লাইক হয়ে গেছে
হ্যাঁ ধন্যবাদ, ধন্যবাদ লাবিব ভাই, আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
ভাই। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে তো আমি কিছু বলিনি, আপনাদের তো পেটে লাথি মারিনি যে আপনারা খারাপ কমেন্ট করতেছেন কেন এভাবে। আপনাদের বাড়ি তো মা বোন আছে, তাহলে সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্ট জানাবেন।
আমার কথাটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন।
বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, মাসার আলী ভাই বিগ ফ্যান।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ করতেছেন একটু কমেন্টে জানাবেন।
পিছনে যাস না, পিছনে যাস।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। যারা নতুন আসবেন তারা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই। যারা নতুন আসছেন আমার লাইভে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই কমেন্টে জানাবেন একটু। আমি যশোর থেকে লাইভ করতে আসি, দুপুরে খেয়ে না খেয়ে আপনাদের মাঝে চলে আইছি আবারও। সবাই একটু বেশি বেশি লাইক সাবস্ক্রাইব করুন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে বলুন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে বলুন। সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি। ওয়াচিং কমে যাচ্ছে, সবাই একটু লাভ দিয়ে একটু রান, সবাই একটু লাভ দিয়ে একটু রান, ওয়াচিং বাড়ান, সবাই একটু ওয়াচিং বাড়ান, সবাই একটু লাইক করে দিবেন। ওয়াচিং কমে যাচ্ছে কেন? সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। তো ওকে ভাড়া নিতে চাই দশ টাকা দিনের জন্য, দশ দিনের জন্য। ঠিক আছে, তাহলে ভাড়া নিতে চাই আমার কাছে দশ দিনের জন্য, ওই দিন আছে হ্যাঁ। ভাইয়া তোমার খাইয়ে দেয় তো কোনো কাজ নাই, লাইভ থেকে মুড়ি কিনে খাও, লাইভ থেকে বেরিয়ে মুড়ি কিনে খাও, যাও। তোমার লাইভে কিনে আসতে বলতে ভালো না লাগলেই যাও, তোমাকে লাইভে থাকা লাগবে না। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট বলবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন।
ভাই ভাই আমাদের বাসা যশোরে। আপনার বাসা কই ভাই? এই সুবর্ণকরায় প্লে স্টোরে দিতে পারিস? অ্যাপ প্লে স্টোরে দিতে পারিস?
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে? আমি ঢাকা থেকে বলছি। ও আচ্ছা
ভাই ঢাকা কোথায় ভাই?
বা ঢাকা কোন জায়গা থেকে আপনি দেখতেছেন লাইভটা একটু জানাবেন অবশ্যই। সবাই একটু
ভাই কারোর কোনো পরামর্শ লাগলে ভাই দিতে পারি, সমস্যা নেই, বলেন। আলহামদুলিল্লাহ ভাই আমরা ভালো আছি, আপনি কেমন আছেন?
ওয়াচিং কমে গেলে হবে না, সবাই একটু লাভ একটু রান, ওয়াচিং বাড়ান, সবাই একটু ওয়াচিং বাড়ান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে বলেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে বলবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু কমেন্ট করে বলবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। ডাটা বন্ধ জেলা রূপা রূপালী, ডাটা বন্ধ জেলা রূপালী মানে
ভাই ডাটা তো বন্ধ, তো লাল শাক তো পাবেন। যাই হোক, ডাটা বন্ধ তো চিনলাম না।
চারজন ওয়াচিং, ওয়াচিং কমে যাচ্ছে কেন আস্তে আস্তে? সবাই একটু ওয়াচিং বাড়ান, সবাই একটু লাভ দিয়ে একটু ডান, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু বলেন। যারা নতুন আসছেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই অবশ্যই। পরবর্তী নোটিফিকেশন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবেন।
ওদের পড়াই দে। হ্যাঁ চল বই নাই।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন ভাই, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট জানাবেন। অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কে থেকে লাইভ দেখতেছেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। রাতুল ভাই চলে আসছেন। রাতুল ভাই কেমন আছেন আপনি? রাতুল ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আপনি তো কালকে রাতে আইছিলেন রাতুল ভাই। বেশি পারতা সং। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। রাতুল ভাই আপনি কি চলে গেছেন? রাতুল ভাই আপনি কি চলে গেছেন? একটু কমেন্টে আসেন রাতুল ভাই। রাতুল ভাই আপনি একটু কমেন্টে আসেন, আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন রাতুল ভাই, অবশ্যই জানাবেন রাতুল ভাই। রাতুল ভাই অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন। সবাই একটু ওয়াচিং বাড়ান, সবাই একটু লাভ রিয়েক্ট উড়ান, সবাই একটু লাভ রিয়েক্ট উড়ান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। ওয়াচিং কমে যাচ্ছে কেন? আপনি কোথায় থাকেন? আমি যশোর জেলা থাকি ভাই, আমি যশোর থাকি, যশোর। সবাই একটু লাভ রিয়েক্ট রান। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট, একটু লাভ রিয়েক্ট রান, সবাই একটু ওয়াচিং আনেন, সবাই একটু ওয়াচিং আনেন, সবাই করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন অবশ্যই অবশ্যই সবাই একটু বেশি কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন সবাই অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন।
একটু বেশি বেশি কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। ওই দেখেন আমাদের নদী থেকে জাহাজ চলাচল করতেছে, আমাদের নদী থেকে জাহাজ চলতেছে। সবাই দেখুন, দেখুন কত সুন্দর জাহাজ চলাচল করতেছে, আপনারা দেখতে থাকুন। যারা নতুন লাইভে আইছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন আইছেন চ্যানেল, যারা নতুন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে। ওই দেখেন জাহাজ, জাহাজ চলাচল করতেছে আমাদের নদীতে। অসাধারণ একটি জাহাজ আছে, প্রায় ডুবে যাওয়ার মতন হয়ে গেছে, এখনই মনে হয় ডুবে যাবে যাবে ভাব। দেখুন কি কত পরিমাণ লোড করেছে যে ডুবে ডুবে যাবেই। ওই দেখেন আরেকটি জাহাজ আসতেছে, জাহাজটির নাম রুমঝুম। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই একটু জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে আসেন। যারা নতুন আইছেন আমার চ্যানেলে সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা নতুন আমার চ্যানেলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। জাহাজটির নাম রুমঝুম। দেখুন কি পরিমাণ লোড করেছে। সবাই একটু কমেন্টে আসেন। দেখুন কি পরিমাণ হরেন দিচ্ছে। সবাই একটু লাভ রিয়েক্ট উড়ান, সবাই একটু লাভ রিয়েক্ট উড়ান, ওয়াচিং বাড়ান। ওয়াচিং কমে গেলেও হবে না, ওয়াচিং বাড়ান।
দেখলে হবে না, একটু কমেন্ট করে জানাতে হবে, কমেন্টে জানাবেন। জাহাজ চলাচল হচ্ছে আমাদের নদী থেকে, আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব করুন। ওই একটা আসতেছে হরেন দিচ্ছে, ওই একটা আসতেছে হরেন দিচ্ছে, দেখুন। চট্টগ্রাম থেকে লাইভ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। হুম, চট্টগ্রাম, আপনি কেমন আছেন একটু জানাবেন ভাইয়া, আপনি কেমন আছেন একটু জানাবেন। চট্টগ্রাম থেকে এক ভাই লাইভে চলে এসেছে চট্টগ্রাম থেকে। দেখুন ভাইয়া কত সুন্দর জাহাজ চলাচল করতেছে আমাদের নদী থেকে, অসাধারণ দেখতে, অসাধারণ লাগছে। সবাই একটু কমেন্টে আসেন, ইমরোজ কমেন্টে জানাবেন। ভাইয়া আমি ভালো, ভাইয়া আমি ভালো আছি। ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া হয়ে আছে, ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া হয়েছে আপনার জানাবেন। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে একটু জানাবেন। আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন ভাইয়া? আশা করি সবাই ভালো আছেন। সবাই একটু লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই একটু কমেন্ট করেন বেশি বেশি, কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভ করতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই লাইক করে দেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই লাইক করে দিবেন, সবাই একটু লাইক করে দিবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। আমি রাত দশটায় লাইভে আসবো, আপনারা সবাই থাকবেন আমার লাইভে। আমি রাত দশটায় লাইভে আসবো, আপনারা সবাই থাকবেন। আমি এখন গোসল করে খাওয়া দাওয়া করবো, তাই এখন আমি লাইভটি শেষ করে কেটে দেবো, কেটে বেরিয়ে যাবো লাইভ থেকে। হাই হ্যালো, কেমন আছেন ভাই আপনি?
ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। ভাই আপনি কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই যারা নতুন আছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। যারা নতুন এসেছেন সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভাইরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমি ফুলতলা ফুলতলা থেকে লাইভ দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ। ফুলতলা তো আমাদের বাসার পাশে। ফুলতলা কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন ভাই আপনি? এমডি বোস ফুলতলা কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন ভাইয়া। আমার বাসা ভাটপাড়া, চিনে থাকলে আসবেন, বেড়াই যাবেন। ভাটপাড়া থেকে আমাদের। যারা এখনো নতুন আমার চ্যানেলে সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। যারা এখনো নতুন আমার চ্যানেলে সবাই একটু সাবস্ক্রাইব করে রাখেন। ভাইয়া ফুলতলা কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। ফুলতলা কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভ দেখতেছেন কমেন্টে জানাবেন। ফুলতলা থেকে এক ভাই লাইভ দেখতেছেন, ধন্যবাদ তাকে ভাই। আমি ভাটপাড়া থেকে লাইভ করতেছি। আপনাদের নতুন সবাই একটি করে লাইক করে দিবেন। পাঁচজন ওয়াচিং আছেন, সবাই একটু দ্রুত কমেন্ট, সবাই একটু দ্রুত কমেন্ট করুন। পাঁচজন ওয়াচিং আছেন। আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাবো। আপনাদের ভালোবাসা পেয়েছি অনেক। আবার রাত্রির বেলা লাইভে আসবেন, সবাই লাইভে যুক্ত থাকবো। লাইভে রাত দশটা, সাড়ে নয়টা অথবা দশটা লাইভ করব। সবাই লাইভে যুক্ত থাকবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আবার রাত্রে দেখা হবে।